নগর দূষণে দায়ীরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাজনৈতিক সুবিধাভোগী। তাই দলগুলোর নির্বাচনী ইশতেহার ও সাংগঠনিক কর্মসূচিতে দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আইন ও নীতিমালা চর্চার দাবি জানিয়েছেন পরিবেশ গবেষক ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা। Dhaka Reporters ইউনিটিতে এক আলোচনা সভায় তারা দাবি করেন, রাজনীতিবিদরা চাইলে পরিবেশ বান্ধব টেকসই নগর গড়ে তোলা সম্ভব।
কয়েক বছর ধরেই বিশ্বের শীর্ষ দূষিত শহরের তালিকায় ঢাকা। বায়ু দূষণ তীব্র হচ্ছে এখানে। বাতাসে ভেসে বেড়ায় স্বাভাবিকের চেয়ে ১৭ গুণ বেশি বস্তুকণা। পানি দূষণও মাত্রাতিরিক্ত, তাই প্রশ্নের মুখে শহরের বাসযোগ্যতা। পরিবেশ ও জনবান্ধব নগরী গড়ার উপায় নিয়ে শনিবার সকালে Dhaka Reporters ইউনিটিতে আয়োজন করা হয় আলোচনা সভা। গবেষক ও পরিবেশ কর্মীদের দাবি, শহরের এমন পরিস্থিতির জন্য রাজনৈতিক দলগুলোর দায় সবচেয়ে বেশি, কারণ দূষণকারীরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজনৈতিক সুবিধাভোগী।
হাজার কোটি টাকার প্রকল্পই নিই না কেন, রাজনৈতিক সদিচ্ছা না থাকলে সেটি কখনো বাস্তবায়ন সম্ভব নয়। সবাই মিলে নির্মল বায়ু আইনটি 2019 সালে তৈরি করা হয়েছিল, সেটি কিন্তু এখনও প্যাকেটবন্দি আছে।
সরকারের আমব্রেলার নিচে সবাই, তাহলে আমরা একযোগে এক অ্যাপ্রোচে কাজ করলে কোথায় গাছ লাগানো দরকার, কোথায় নদী খনন করা দরকার, কোথায় খাল দখলমুক্ত করা দরকার, তাহলে তো এটা সবচেয়ে ইজি। তাহলে আমাদের রাজনীতিবিদদের কাজ করতে সহজ হতো, কিন্তু আমরা করি না।
আলোচনা সভায় রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি, গণসংহতি আন্দোলনের নেতারা অংশ নেন। তারা স্বীকার করেন, নগরের পরিবেশ ঠিক রাখতে রাজনৈতিক দলের অনেক কিছু করার আছে, তাই আগামী নির্বাচনে পরিবেশ বান্ধব ইশতেহার দিতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও দেখেন যে যারা রাজনৈতিক নেতৃত্বের জায়গায় এসেছেন পরিবেশটা ঠিক করতে পারেননি। আর পরিবেশ যদি না ঠিক করতে পারেন তাহলে আসলে কোনো কিছু ঠিক করা সম্ভবপর নয়।
যদি পলিটিক্যাল কমিটমেন্ট তৈরি হয়, এবং সেই পলিটিক্যাল কমিটমেন্ট তৈরি হবে যদি নাগরিকরা এরকম আরও অনেক সক্রিয়ভাবে আপনারা চেপে ধরেন এবং জায়গাগুলো সত্যিকার অর্থে মানুষের মধ্যে একটা আলোচনার বিষয় আসে।
প্রত্যেক নেতারা কিন্তু এলাকায় এলাকায় অনেক গাছ লাগাতো। আমরা আওয়ামী লীগের 15.5 বছরে গাছ কাটা দেখেছি, গাছ লাগানো ওইভাবে দেখিনি যে কোনো নেতা 2000, 5000, 20,000 গাছ লাগিয়েছে।
বক্তারা বলেন, পরিবেশকে উন্নয়নের মূল অংশে রেখেই স্বাস্থ্যকর ও নিরাপদ নগর গড়া সম্ভব।
সুন্দরবনের মতো বড় জায়গায় স্থানে আছি, কোথাও কোথাও স্থানে আছি।
Shahriar Anirban, Independent News, Dhaka.